দাদা, ও দাদা, এ বাড়িতে কেউ আছেন গে? হ্যাঁ, ভিক্ষা দাও গে, ভিক্ষা দেন গে,
আয় আয় আয়, কি করছে রে?
দাদা বাড়িতে কেউ আছেন গে?
দুটো ভিক্ষা দাও গে।
ভালো কথা, দেখতে পাচ্ছেন না আমরা তিনটা ফকির, কি একটা চালে বাটি লাইছেন? তিনটে চালে বাটি লিয়ে আসেন।
চাল বেশি নাই, এটা নিলে নেন, নাহলে চলে যান।
কই দেখি দেখি কি চাউল? এই বাবা কমা চাউল, আমরা বাসমতি চাউল ছাড়া লেই না।
হ্যাঁ,
এ কোনোদিন বাসমতি চাল দেখিছু?
আমি আবার বাসমতি চাল জীবনে দেখিনি, হ্যাঁ আমি আবার চিকন চাল লি।
ফকিরের আবার চিকন চাউল, এটা নিলে লে, নাহলে চলে যা।
চলে যাবে মানে? এতক্ষণ ধরে চুপচাপ আছি, তার মানে যা ইচ্ছা তাই বলে দেবেন? বাসমতি চাউল আর চিকন চাউল ছাড়াতে যাওয়া যাবে না।
ওই দেখি তোরে, তোর কে বাসমতি আর চিকন চাল দিছে?
না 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 না,
এই দেখি দেখি,
क्या बात है सर।
এটা তোর বাসমতি চাউল। এই তুই দেখি, এই দেখি,
কেন কে তোমার খেয়াল করি নাই? আমার খেয়াল করে দিকে লোভ দিয়েছেন, আমরা এটাতে বাসমতি চাউলের ভাত রান্ধে খামো আর লিলেছেন।
এটা তোর চাউল। এই তুই বস্তাটা দেখি, এটা তোর চিকন চাউল।
আসলে হচ্ছে কি দাদা, ওই খ্যার আর খড়িটা বাসমতি চাউল রান্না করে খাওয়ার জন্য, আর এই যে কচুটা ওই বাসমতি চাল দিয়ে আলু সানা না কচি সানা খামো, ওটার জন্য নেওয়া।
হ্যাঁ রাম দাদা, মস্কারি করার জায়গা পাইস না। থাম,
হে প্রভু।
কি হলো একটা? ও তুই তো আবার চিকন চাল লাগবে না?